তো গাইস, হালিশহর থেকে 57 কিলোমিটার দূরে কৃষ্ণনগরে আসলাম, আর এই ট্রেনে করে এসে নামলাম সবে। এই 10 থেকে 12 মিনিট হলো ট্রেন নামিয়েছে। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলাম, আর সামনেই হচ্ছে রেল গেট। এই যে সেই রেল গেট দেখতেই পাচ্ছ। তো যেটা হচ্ছে লাল গোলার দিকে যাবার। তো এবার আমি এইখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এবার উঠবো মেন রোডে, আর রোডে ওঠার পরে বাঁ দিক দিয়ে সোজা যাব। আর তোমাদের সুবিধার্থের জন্য আমি এই সাইডটিতে একটা জায়গা দিয়ে দিলাম, মানে ম্যাপের কিছুটা স্ক্রিনশট দিয়ে দিলাম, তোমরা সেই দেখে দেখেও যেতে পারো। সুবিধার্থের জন্য আমি করে রেখেছিলাম বাড়ি থেকে আসার সময়। তো চলো আগে রোডে উঠি। আর এখানকার রোড যেরকম নর্মালি রোড, তো সেরকমই বেশ দেখে তো বেশ ভালোই লাগছে রোডটা। তো চলো, আর সেই চেন গেট। আর আমি এবার এই দিক দিয়ে এবার ম্যাপ দেখতে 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 যাব। আর এর আগে এসেছিলাম তখন এতটা অ্যাডভান্স ছিল না রাস্তাঘাট। ওই দিক দিয়ে যে মেন জায়গাটা দিয়ে যখন আমি সে বললাম, ওইখানে ঘোড়ার গাড়ি দাঁড়িয়েছিল, ঘোড়া তো না খচ্চর, তো সেই ঘোড়ার গাড়িতে করে আমাদের ঘুরিয়েছিল। আমি আরও 4-5টা বন্ধু বান্ধব এসেছিলো, কলেজের বন্ধু বান্ধব প্লাস একটা এমনি নর্মাল বন্ধু বান্ধব, সবাই মিলে সেই মজা করতে করতে গেছিলাম। তো পার হেড নিয়েছিল 150 থেকে 200 টাকা। তো আবার আসছেও একটা সামনে থেকে, তো সেটাই দেখাবো। তো দেখো আর যাওয়া যাক। এই নিয়ে আমার সেকেন্ড বার, কিন্তু তখন ইউটিউব করতাম না দেখে আমি করিনি। তো এখন যেহেতু এই লাইনে এসেছি তো সেহেতু দেখাচ্ছি। তো হ্যাঁ, স্টেশনের পাশেই কিন্তু তোমরা টোটোও পেয়ে যাবে। টোটো নেবে হচ্ছে 10 টাকা করে, একদম হাজারদুয়ারির সামনেই নামিয়ে দেবে। তোমরা মানে বেস্ট শীতকালের একদম টুরিস্ট বলতে পারো, টুরিস্ট স্পট, যেটা হচ্ছে একদিনে তোমরা ঘুরে কিন্তু আবার ব্যাক করতে পারবে যে যার বাড়িতে। তো চলো, আবার 3টে 3:30-এর দিকে আমার ট্রেন আছে, তো ওইটায় যদি উঠি আমি প্রায় 7টার দিকে আমি নেমে যেতে পারবো আমাদের হালিশহরে। তো চলো আগে ঘুরি, তারপরে যাওয়া যাবে। তো চলো।
তো আগে হাজারদুয়ারি সামনে যাই, তারপর আবার কথা হবে। তো গাইস এইদিকে একটা রাস্তা, এইদিকে আর এই দিকটায় রাস্তা, তিন দিকে তিনটে। আর এই দিক দিয়ে আসতে পারলে তোমরা স্টেশন দিক দিয়ে আসবে। আর এবার যাবো এই দিকটায়, এদিকটায় যাব না, এইদিকেই হাজারদুয়ারিটা রয়েছে। তো চলো এইদিকেই যাব। নাম হচ্ছে নেতাজি বাজার চক, মানে নেতাজি মোড় চক বাজার। তো এবার এসে পৌঁছালাম অবশেষে, আর একটুখানি বাকি রয়েছে, তো তাহলেই পৌঁছে যাব কিন্তু হাজারদুয়ারির সেই মেন যে দুয়ার, তো সেখানেই পৌঁছাবো। তো চলো আর সামথিং 4-5 মিনিট মতন হাঁটা পথ, তারপরে পৌঁছে যাবো। তো চলো। এইখানে একটা ঘোড়াওয়ালাকে জিজ্ঞেস করলাম, সামনে মোড় মাথা দাঁড়িয়েছিল, তো ওই দাদাটা বলছে যে থেকে 800 টাকা আর 2 থেকে 2.5 ঘন্টা কি 3 ঘন্টাও লেগে যেতে পারে। তো পা যখন আছে আর চিনি যখন ম্যাপ আছে, অসুবিধা নেই। আমার বেসিক্যালি তো অসুবিধা নেই, আমি তো হেঁটে হেঁটে দেখতে পাচ্ছি। আর যাদের পায়ের একটু প্রবলেম আছে বা বয়স্ক মানুষ আছে, তো তাদের জন্য আর গ্রুপ মিলে আসলে অনেকটাই সেফ হয়ে যাবে। আর একজন যেহেতু সেহেতু একটু বেশি ভাড়া পড়বে। তো চলো অবশেষে কিন্তু আমি কিন্তু হাজারদুয়ারির একদম গেটের সামনে চলে এসেছি। এবার হাজারদুয়ারির ভিতরে ঢুকবো, তো চলো। অবশেষে গাইস ঢুকে পড়েছি। আর মানে দুর্ভাগ্যবশত একটা কারণ হয়ে গেছে বেসিক্যালি, মানে আস্তে আস্তে এত টাকা পয়সা মানে খরচা হয়েছে ট্রেনে, তো সেজন্য শর্ট পড়ে গেছে দেখে বেসিক্যালি টিকিট কাটা হয়নি। তো আমি ওখানে রিকোয়েস্ট করলাম যে আমি তো অনেক দূর থেকে এসেছি, তো বললো ঠিক আছে কোনো ব্যাপার না, তো যাও।
মানে অসংখ্য ধন্যবাদ এখানে টিকিট কাউন্টারে টিকিট যারা দিচ্ছেন। তো আর কি বলবো, মানে এত খরচা হয়ে গেছে আমি বুঝতে পারিনি যে মানে এইখানে এত ভাড়া চলে যাবে মানে আস্তে আস্তে। আর এর আগের বারে যখন এসেছিলাম তো বেসিক্যালি সন্ধে হয়ে গেছিলো দেখে দেখতে তো পারিনি, তো দেখতেই পারিনি, বা মানে আমার ভাগ্যে ছিলই না যে দেখার। তো এইবারে সত্যিকারে অসংখ্য ধন্যবাদ। টিকিট ছাড়া কিন্তু ঢুকেছি গাইস, মানে আমার মানে এতটাই প্রবলেমের মধ্যে পড়ে আমি আসতে হয়েছে। আমার কাছে টাকা পয়সার শর্ট ছিল দেখে রিকোয়েস্ট করলাম, তো বেশি না মানে 5টা টাকা আমার শর্ট পড়ছিল, 25 টাকা, তো আমার কাছে 20 টাকা ছিল। তো উনি বললো ঠিক আছে এরকম, মানে কালকেও একজন টুরিস্ট এসেছিলেন, তো তারও কাছে একটু প্রবলেম ছিল দেখে হয়নি। 25 টাকা ভাড়া নিল, মানে এখানে এক একজনের ফি হচ্ছে 25 টাকা। কিছুই না, এটা স্ক্রিপ্টেড ছিল, টিকিট ছাড়া ঢুকতে দেয় না। টিকিট আমার পকেটে রয়েছে, আমি দেখাবো। আগে এখানে দর্শন করে নিই, তারপরে ওই যখন বাইরের দিকে বেরোবো তার টিকিট ওনারা জমা নিয়ে নিয়েছেন, তো বেরোনোর সময় আবার দিয়ে দেবেন। তো চলো আগে দর্শনটা করে নিই ঘুরে ঘুরে, তারপরে বাইরের দিকে। যেটা বলা চলে, ভিতরে ঢুকেছিলাম, ভিতরের কিছু হালকা টুকটাক টুকটাক যা সিন পেয়েছি লুকিয়ে চুরিয়ে মানে তুলেছি, তো সেগুলো তোমরা দেখে নিও। আর বিশেষ করে এখানে কিন্তু প্রচণ্ড রেস্ট্রিকশান, মানে ফটো থেকে ভিডিও থেকে কোনো কিছুই হাত দেওয়া যায় না, মানে এখানে প্রচণ্ড কড়াকড়ি লেভেলের ভিতরে, বিশেষ করে হাজারদুয়ারির যে ভিতরে মহলটার ভিতরে কিন্তু প্রচণ্ড কড়াকড়ি। কারণ হচ্ছে তখনকার দিনে অনেক দামি জিনিস আছে ভিতরে, আর একদম খাঁটি যেহেতু জিনিসগুলি, সেজন্য ওনারা অনেক প্রশাসনের মানে লোক রেখে দিয়েছে যাতে কেউ হাত না দিতে পারে, যারা পর্যটক মানে যারা ঘুরতে আসে বা অনেক সময় চুরিও হয়ে যায়, তো সেই জন্য অনেক নিরাপত্তা করে রেখেছে ভিতরে। তো দেখে বেরোলাম এই, তো এবার বাইরের দিকে যাওয়া যাক, চলো। ঘুরে এই সবে বেরোলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার 1%ও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you, Joy Hind, Joy Bharat.